আসসালামাইকুম সময় হচ্ছে অবশ্যই এই ধরনের ডিজাইন গুলো করে নিতে পারবেন আমরা সারা রকম কাজগুলো কাজ করে থাকি আমাদের শোরুম হচ্ছে বাজার যারা কাজগুলো করে এসে আমাদের সাথে ভিজিট করে এই ধরনের ডিজাইন গুলো করে আমাদের শোরুমটা হচ্ছে নাঙ্গলকোট দোলকা বাজার আর একটা মত বছর পর্যন্ত এগুলো লাস্টিং করে এগুলা পানিতে আপনার এগুলো ধুয়ে বাস করতে পারবে কোনো সমস্যা হবে না তো আমাদের শোরুমটা হচ্ছে দলকা বাজার ব্যাঙ্গল এটা হচ্ছে ডাব্লিউ ইস এটা দিয়ে আপনারা গড়পুলা সাজিয়ে দিতে পারবেন এগুলো অনেক সুন্দর হয় এগুলো থ্রি ডি ডিজাইনের মতো আমরা কম বাজেটের মধ্যে আরেকটা ডিজাইন নিয়ে আসছি এটা হচ্ছে ওয়াল পেপার রোল সিস্টেম এগুলো তো এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আপনার ডিজাইনেবল প্রাইসে আপনারা এই ডিজাইনগুলো করে নিতে পারবেন আমরা সারা বাংলাদেশে এই ডিজাইনগুলো করে থাকি আর এসের মধ্যে যারা ডিজাইনগুলো করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন একটু চল্লিশ টাকার মধ্যে থ্রি ডি স্টিকারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এটাও আপনারা স্টিকারগুলো উঠে আপনারা ডিজাইনও লাগাতে পারবেন এগুলো খুবই সুন্দর ডিজাইন এছাড়াও আমাদের কাছে আরও ডিজাইন আছে